হ্যালো বন্ধুরা, আজকে প্রথম আমি ইউটিউবে ভয়েস দিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো কোনো কথা যদি আটকে যায় বা কিছু ভুলভাল বলে ফেলি তো কেউ কিছু তোমরা যেন মনে করো না। তোমাদেরকে আজকে কিছু কথা জানানোর ছিল। তোমাদেরকে বলেছিলাম আমি অনেক আগেই যে 2025-এ আমাদের ডবল 4D set up আসছে নতুন। তো কিছু কারণবশত সেই 4Dগুলো আমাদের রেডি করা হয়নি। তোমরা অনেকেই জানো যে বৈঁচি বালিঘাট থেকে 2 তারিখে আমাদের 4D set আপটা, মানে এই লম্বা মালটা, এই মালটাকে তুলে নিয়েছিল, অনেকেই জানো। এই শিবরাত্রির দিনকে, শিবরাত্রির দিন রাত্রিবেলায় মাল আমাদের ছাড়ে আর কি। তো এই মালটার সাথে তলায় যে মালগুলো থাকতো, এ দেখো এইগুলো, যেগুলো তোমরা বেস বলে মনে করতে, দেখতে পাচ্ছ এই মালগুলো, এই মালগুলো এখন কিছুদিন স্টপ থাকবে। এই মালটা মানে এই লম্বা মালটা, লম্বা দু পিস মাল কিছুদিন বন্ধ থাকবে। এই দু পিস মাল তোমরা যারা মাল নিতে এসেছিলে, তুলেছো, তারা জানো যে কেমন ভারী। তো সেই ভারীর জন্য, অসুবিধার জন্য এই মালটাকে চেঞ্জ করে এইটার সাথে, এই দু পিসের সাথে এই 4 পিস মাল অ্যাড করা হয়েছে, কাটা কাটা করে, বুঝতে পারছো? তো মানে এই ওপরের দু পিস আগেকার দু পিসই থাকলো, এই নিচের 4 পিস দুটো করে স্পিকার করে করা হয়েছে কেটে, এই 4 পিসের সাথে এই দু পিস একসাথে করে দেওয়া হলো। তাহলে মডেলটা তোমার আগে যেরকম ওই লম্বাগুলোর মতো ছিল সেরকমই মডেলটা চলে এলো, কিন্তু তোমার মালটা কাটা সিস্টেম হয়ে গেল আর কি। লম্বা মালগুলো এখন বসানো থাকবে, ওই পেছনে আছে, জেবিএলটার পেছনে আছে। তো এই মালটাকে দেখতে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। এই সেট আপটা একটা 1 নম্বর সেট আপ রেডি হচ্ছে, আর একটা সেট আপ রেডি হচ্ছে যেটা হচ্ছে এই মালটা, এই সেট আপটা, এটা হচ্ছে আমাদের 2 নম্বর সেট আপ, 2 নম্বর 4D। তো এই 4Dটা টেস্টিং করব ভাবছি আগামী শুক্র শনিবার করে, মানে এ সপ্তাহেরই শুক্র শনিবার করে এটা টেস্টিং করব। তো শুক্রবার করছি না শনিবার করছি সেটা তোমাদেরকে আমি একটা ছোট্ট ভিডিওর মধ্যে জানিয়ে দেবো, বা ইউটিউবে কোনো পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো এই মালটা শুক্রবার টেস্টিং হচ্ছে না শনিবার টেস্টিং হচ্ছে। আর এই 4Dটাকেও দেখতে কেমন লাগছে একটু কমেন্টে জানো, তোমরা জানিও। আর একটা কথা বলার আছে, আমাদের এই 4Dটা যে মেশিন দিয়ে সেটিং হবে আর কি, তো আশা করছি আমাদের বর্ধমান হুগলির মধ্যে ওই মেশিন দিয়ে কেউ 4D বাজায়নি, মানে আমাদের দিবাকর সাউন্ডেরই প্রথম আর কি, মানে যে মেশিনটা দিয়ে সেটিং করব এই মেশিনে প্রথম আর কি 4D বাজবে। আশা করছি আমাদের বর্ধমান হুগলির মধ্যে কেউ বাজায়নি, আমাদেরই প্রথম বাজবে ওই মেশিন দিয়ে 4D। তো মেশিনটার নাম এখন আমি বলছি না, যেদিনকে আর কি মালটা চেকিং হবে সেদিনকেই তোমরা দেখতে পাবে, বা কোনো শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। তো তোমরা দেখলে এই সেট আপটা শুক্র শনিবার করে রেডি হবে, তোমাদেরকে জানিয়ে দেবো, চলে আসবে সকলে চেকিং দেখতে। তো এইটা আমাদের 2 নম্বর সেট আপ, আর এই সেট আপটা হচ্ছে আমাদের 1 নম্বর সেট আপ। তো আমাদের এই দুটো সেট আপই চৈত্র মাসের 18 তারিখে নিজেদের গ্রামেই, মানে আমার গ্রামেতেই ভাড়া আছে। তো প্রথম ফিল্ড গ্রামেই করব, আর শুক্র শনিবার করে চেকিং করব। তোমরা সকলে চলে আসবে দেখতে। আর যদি কোনো কিছু বলতে মানে বলার আমার ভয়েসে ভুল হয় তো একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও। প্রথম ভিডিও করছি তো ভয়েস দিয়ে, ওই জন্য আর কি একটু আটকাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।